আপনারা দান সাদকা করুন, আপনাদের উপকারে আসবে। দুনিয়ার এই উপকারিতা রয়েছে, পরকালে উপকারিতা রয়েছে। পরকালের উপকারিতা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার গুরুত্বপূর্ণ একটি উপায় হচ্ছে দান সাদাকা। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কে তামরা, যদি একটা খেজুরের একটু অংশ হোক না কেন, ভাঙা খেজুর হোক না কেন, তা দিয়ে জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে অল্প পয়সা যার আছে সে অল্পই দান করবে, যার বেশি আছে সে বেশি দান করবে, যার যেরকম এখলাস থাকবে এবং অবস্থা থাকবে, অবস্থা অনুযায়ী আল্লাহ রাব্বুল তাকে বেশি নেকি দেবেন। দশ থেকে শুরু করে একশো থেকে সাতশো, তারও বেশি আল্লাহ নেকি দিতে পারেন। একটা খেজুর দান করে, একটা খেজুর দান করে কেউ দশটা খেজুরের সওয়াব পাবে, কেউ একশোটি খেজুর পাবে, কেউ সাতশোর পাবে, কেউ তারও বেশি পাবে। জি, তো আখিরাতের ফলাফল জাহান্নাম থেকে বাঁচতে পারলেন, তাহলে জান্নাত পাবেন ইনশাআল্লাহ। দান খায়রাত করলে জান্নাত পাওয়া যায়, জাহান্নাম থেকে রক্ষা পাওয়া যায়। দুনিয়ার বহুমুখী ফায়দা রয়েছে, তার মধ্যে বেশ কিছু বিষয় যেগুলো হাদিসে এসছে, সেটা সংক্ষেপে কে বলতে পারেন? দুনিয়ার কি ফায়দা? দুনিয়াতে দান খায়রাত করলে কি লাভ? রিজিকে বরকত হয়। মা নাকাসা মালুন মিন সাদাকা, ধন সম্পদ কমে না দান খায়রাত করলে, যাকাত দিলেও কমে না, নফল দান খায়রাত করলেও কমে না, বাহ্যিক কমলো কিন্তু আসলে কমে না, অন্য দিক থেকে আল্লাহ উত্তম বিকল্প দেন। জি, চারিদিক থেকে বরকতের রাস্তা খুলে যায়, হ্যাঁ, বালা মুসিবত দূর হয়, হ্যাঁ, রোগ ভালো হয়। দাও মারদাকুম সাদাকা, তোমাদের রোগীদের অসুস্থদের চিকিৎসা করো দান খায়রাত করে। তো দান সাদকার জন্য উৎসাহিত করা আর এই মর্মে সুপারিশ করা। আপনি হয়তো দান সাদকা করতে পারছেন না, দান সাদকা করতে পারছেন না কোনো অভাবীকে, কিন্তু জানছেন যে অভাবী আছে কেউ, তো যারা দান সাদকা করতে পারবে সচ্ছল ব্যক্তি, তাদের কাছে গিয়ে সুপারিশ করা, হয়তো আপনার কথা শুনবে, আপনার সাথে তার খাতির আছে অথবা আত্মীয়তা আছে, বা আপনি তার কাছে শ্রদ্ধাভাজন ব্যক্তি, সেই জন্য আপনার কথা শুনবে। তাহলে গিয়ে বললেন যে আপনারা দান খায়রাত করেন, হ্যাঁ অমুক লোক এই অবস্থা আছে, বা অমুক পরিবার এই অবস্থা আছে, হ্যাঁ দুর্দশাগ্রস্ত ইত্যাদি, এই জন্য সুপারিশ করা। তো সুপারিশ করলেও দান সাদকার সমান নেকি পাবেন আপনি, যদি আপনার সুপারিশের উপর আমল করা হয়, নাও করা হয় তবুও নেকি পেলেন, কারণ আপনি ভালো কাজের উপদেশ দিলেন। এটি দিনের দাওয়াতের কাজ। দিনের দাওয়াত কাকে বলা হয়? ভালো কাজের উপদেশ দেওয়া আর অন্যায় কাজে বাধা দেওয়া, অন্যায় কাজ থেকে বারণ করা।
চোদ্দশো একত্রিশ নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ঈদিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক ঈদের দিনে বাড়ি থেকে সকাল সকাল বেরোলেন। কোথায় বেরোলেন? ঈদগাহে, রেওয়ায়ত রয়েছে মোসাল্লা, মানে ঈদগাহে বেরোলেন। ফাসাল্লা রাকায়াতান, সেখানে গিয়ে দুই রাকাত সালাত, সরাসরি ইমাম যাবেন, গিয়ে বসবেন না, গিয়ে কি করবেন? সালাত শুরু করবেন। জি, লাম ইউসাল্লি ক্বাবলু ওয়ালা বাদু, এই দুই রাকাত ঈদের সালাতের আগেও কোনো সুন্নত নফল পড়েন নাই, ওয়ালা বা তারপরেও কোনো সুন্নত নফল পড়েননি। যেমন জোহরের আগেও সুন্নাত, পরে সুন্নাত, ঠিক না? মাগরিবের পরে সুন্নাত, এশা পরে সুন্নাত, হ্যাঁ, ফজর আগে সুন্নাত, আগেও কোনো সুন্নত নফল পড়েননি আর পরেও পড়েননি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে। কিন্তু ঈদগাহ যদি মসজিদ হয়, মানে ঈদগাহে ঈদ হচ্ছেন না, ঈদ কোথায় হচ্ছে? মসজিদে, তখন মাসলা ভিন্ন হবে। মসজিদ হওয়ার কারণে যেহেতু মসজিদে বসতে যাচ্ছেন, সেজন্য কি করবেন? তাহিয়াতুল মসজিদ, মসজিদ সালামি সালাত পড়বেন, নামাজ পড়বেন। এর নাম হচ্ছে তাহিয়াতুল মসজিদ, দখুল মসজিদ নয়। দেশীয় কথাবার্তা পরিত্যাগ করুন, যেগুলো চলে আসছে ভুল পরিভাষা। দখুল মসজিদ কোনো ভাষা ফেকার কেতাবে নেই। মসজিদের সালামি, মানুষের সাথে দেখা হলে সালাম দোয়া করেন, মসজিদের একটা সম্মান আছে, মানুষকে সালাম করেন কেন? দোয়া হলো তার সাথে সম্মান প্রদর্শন করা হলো। তো মসজিদের একটা সম্মান আছে, মর্যাদা আছে, আল্লাহর ঘর, আপনি ঢুকছেন এমনি এমনি বসে যাবেন। জি, মানুষের বাড়ি গেলে খালি হাতে যান না, আইব দোষের কথা, শ্বশুর বাড়ি যাবেন আর খালি হাতে গিয়ে ঢুকে পড়বেন, হ্যাঁ মিষ্টি বাঁধছেন না, ফল ফ্রুট, হ্যাঁ কিছু বাঁধছেন, আরও কিছু। জি, তো ঠিক ওই রকমই মসজিদের যে তাহিয়া, এটা এইরকমই বিষয়। যারা বসলো তারা বেয়াদবি করলো, দোষের বিষয়, আইবের বিষয়। সুন্নাতে মুআক্কাদা। তো মসজিদে গেলে মসজিদে বসার নিয়ে তো তাহিয়াতুল মসজিদ পড়বেন, কিন্তু ঈদকে কেন্দ্র করে তার আগে পরে কোনো সুন্নত নফল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। অথবা সময়টা এমনি বসে আছি, অপেক্ষা করছি, এখন ঈদগাহে পৌঁছে এখন নফল পড়তে থাকি, না, জায়েজ নয়, নেকির কাজ নয়, গুনার কাজ। কারণ আপনি আল্লাহ রসুলের নাফরমানি বিরুদ্ধাচরণ করলেন। আপনাকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যে নবীর অনুসরণ করো, নবীর তরিকায় চলা, আল্লাহ এবং রসুল কথা মেনে চলা, রসুলের আদর্শ নেই, আল্লাহর বিধানে এরকমটা নেই।